সদিচ্ছা থাকে তাহলে দেয়া সম্ভব। সেই দেয়াটা কিভাবে দিতে হবে সেটা আমি দেখিয়ে দেবো কিভাবে দিতে হবে। দেখেন, বিনিয়োগ করা হয়েছে দুইটা প্রতিষ্ঠানে, একটা হচ্ছে ডেসটিনি ট্রি প্ল্যান্টেশনে প্রায় 17.5 লক্ষ লোক, প্রায় 37 লক্ষ প্যাকেজ আপনারা বিনিয়োগ করেছেন। বিভিন্ন রকমের প্যাকেজ ছিল, কোনোটা 15টা গাছের চারা, কোনোটা 30টা গাছের চারা, এভাবে প্রায় 37 লক্ষ, যার গাছের সংখ্যা কম বেশি 5 কোটি। আমরা 1 কোটি গাছ রোপণ করতে করতে আমাদের কোম্পানি বন্ধ করে দেওয়া হয়েছে। নাহলে যে বছর বন্ধ করে দেওয়া হয়েছে ওই বছরে আরো 1 কোটি গাছ রোপণ করা হয়েছে। তো এটা ছিল চলমান প্রক্রিয়া। তবে যে 1 কোটি গাছ রোপণ করা হয়েছে সেই 1 কোটি গাছ যদি সম্পূর্ণ থাকতো আমরা অনেক লাভে চলে যেতাম, কিন্তু এখন সেই গাছগুলো নাই, আছে মোটামুটি, সেই গাছ দিয়ে আপনাদের মূল বিনিয়োগের টাকা ফেরত দেওয়া সম্ভব। তাছাড়া ওই কোম্পানির বিনিয়োগে আমরা অত টাকা খরচ করিনি, অনেক বড় একটা অংশ আমরা খরচ করেছি আপনাদের পক্ষে। আরো 14টা কোম্পানিতে বিনিয়োগ করেছি ট্রি প্ল্যান্টেশনের টাকা, ট্রি প্ল্যান্টেশন কোম্পানির পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে না, অর্থাৎ সেই টাকার মালিকও আপনারা। 14টা কোম্পানিতে বিনিয়োগ করা হয়েছে। আর আপনাদের এই কোম্পানির নামে অনেক সম্পত্তি ক্রয় করা হয়েছে, যে সম্পত্তির অনেক দাম আছে। আর সেই সম্পত্তিকে যদি আমরা ডেভেলপ করি তাহলে তো আপনাদেরকে লাভও দেওয়া যাবে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, যদি আপনারা মূল টাকা ফেরত চান সেটা সম্ভব দেয়া, আর যদি মূল টাকা ফেরত নিতে চান এখনই তাহলে তখন কিন্তু লাভ সংযোজন করে দেওয়া সম্ভব না, কারণ কোম্পানি বন্ধ ছিল 12 বছর, কোম্পানি তো ব্যবসা করতে পারেনি। আর যদি বলেন না আরো কিছুদিন আমরা রাখলাম বিনিয়োগের টাকা আমাদেরকে লাভ দিয়ে, তাহলে আরো 2 থেকে 3 বছর পরে যদি টাকা ফেরত নিতে চান তখন আপনাকে আর 12 বছর গাছের লাভের জন্য অপেক্ষা করতে হবে না। আমি তো মনে করি সর্বোচ্চ 3 বছর সময়ের মধ্যে গাছের যেই প্রজেক্ট, কারণ গাছের যে কোম্পানি ট্রি প্ল্যান্টেশন, এরা কিন্তু রিয়েল এস্টেট বিজনেসও করবে এই 3 বছরের মধ্যে, সেখান থেকেও লাভ আসবে। এখন আপনি গাছে বিনিয়োগ করছেন এই কথা বলে আমি বসে থাকতে চাই না। লাভ, ব্যবসায়িক লাভ যে কোনো জায়গা থেকে আসলে যদি কোম্পানির বর্তমান ব্যবস্থাপনা বিভাগের সদিচ্ছা থাকে তাহলে দেয়া সম্ভব। সেই দেয়াটা কিভাবে দিতে হবে সেটা আমি দেখিয়ে দেবো কিভাবে দিতে হবে, কারণ আমি জানি তারা একটু কনফিউজ, বর্তমান পর্ষদ কিভাবে দেয়া যাবে তাদের আসলে ধারণা নাই, এটা তাদের দোষ নাই, কারণ তারা ওইভাবে কোম্পানিটাকে গবেষণা করেনি।